আমি আসলে কখনো গাইড বই যেটা সবাই ফলো করে, আমি কখনো গাইড বই ফলো করিনি, কখনো মুখস্থর উপর অতিরিক্ত নির্ভর আমি করতাম না এবং আমি সবসময় পড়াশোনাটাকে ভালোবেসে পড়তাম। আমি অনেক বেশি পড়তাম না, দেখা যেত হচ্ছে আমি যেদিন পড়তাম দিনে পাঁচ থেকে ছয় কিংবা তিন থেকে চার ঘন্টা পড়তাম। তবে আমি চেষ্টা করতাম যেটুকু সময় আমি পড়ছি সেই সেই সময় আমি যা পড়ছি সেটি যেন আমি নিজের মধ্যে ধারণ করতে পারি।
ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে জানতে সম্প্রতি সরাসরি হাজির হয়েছিলাম আনোয়ারা সদরে তার বাসভবনে। সেখানেই তার সাথে কথা হয় তার লেখাপড়ার ধরন, সাফল্যের পথে প্রতিবন্ধকতা, শিক্ষক ও পরিবারের ভূমিকা এবং অনুজদের জন্য তার মূল্যবান পরামর্শ নিয়ে। যখন শুনেছ তুমি চট্টগ্রাম শিক্ষা বোর্ড থেকে ব্যবসায় শিক্ষা বিভাগ হতে প্রথম হয়েছ, অনুভূতিটা কেমন ছিল?
যখনই আমরা কেউ কোনো একটা কিছুতে ভালো করি বা আশানুরূপ ফল হয়, সেটা তো আমাদের সবার জন্য অত্যন্ত আনন্দের বিষয়। তো সেক্ষেত্রে যখন আমি দেখলাম যে আমি ব্যবসা বিভাগে প্রথম, সেটা দেখার পর আসলে আমি খুবই আশ্চর্যান্বিত হলাম, কারণ আমি এতদিন যে স্বপ্নটা দেখেছিলাম সেই স্বপ্নটা আসলে এখন বাস্তব। তো সেটা দেখার পর আমি আবেগ আপ্লুত যেমন হয়েছিলাম, তেমনি আল্লাহর নিকট হচ্ছে শুকরিয়া জানাচ্ছিলাম যে আমার এতদিনের একটা অবচেতন মনের স্বপ্ন, আমি চেতন মনেও কখনো এই স্বপ্নটা দেখিনি, কারণ আমার মধ্যে দ্বিধা ছিল। তো সে অবচেতন মনের স্বপ্ন যখন সত্যি হয় তখন আমি জানি না সেটাকে কোন শব্দ দিয়ে আসলে যথাযথভাবে ব্যাখ্যা করা যায়। আমি সত্যি অনেক বেশি আনন্দিত ছিলাম।
তোমার প্রস্তুতির বিশেষত্বটা কি? এমন কি কি প্রক্রিয়া অবলম্বন করেছো যেটা তোমাকে এই সাফল্য অর্জনে সহযোগিতা করেছে?
আচ্ছা, আমি আসলে কখনো গতানুগতিক ধারায় যেভাবে সবাই পড়ে ওভাবে পড়িনি। আমি একটু আমার মতো করে আলাদাভাবে পড়ার চেষ্টা করতাম। আমি অনেক বেশি পড়তাম না, দেখা যেত হচ্ছে আমি যেদিন পড়তাম দিনে পাঁচ থেকে ছয় কিংবা তিন থেকে চার ঘন্টা পড়তাম। তবে আমি চেষ্টা করতাম যেটুকু সময় আমি পড়ছি সেই সেই সময় আমি যা পড়ছি সেটি যেন আমি নিজের মধ্যে ধারণ করতে পারি এবং আমি সবসময় পড়াশোনাটাকে ভালোবেসে পড়তাম। আমি আসলে কখনো গাইড বই যেটা সবাই ফলো করে, আমি কখনো গাইড বই ফলো করিনি, কখনো মুখস্থর উপর অতিরিক্ত নির্ভর আমি করতাম না। আমি চেষ্টা করতাম আমার যে লেখা সেটা যেন অনেক তথ্যবহুল হয়, সৃজনশীল হয়। বিশেষ করে আমার শিক্ষকেরা আমাকে যে যেভাবে পড়াতেন, যে দিক নির্দেশনা দিতেন, সেগুলো আমি অনুসরণ করতাম। আমি আমার পাঠ্য বইয়ে জোর দিয়েছিলাম এবং আমার মা আমাকে নোট করে দিত নিজের হাতে, আমি সেই নোটগুলো পড়তাম। এর পাশাপাশি আমি বিভিন্ন ধরনের বই পড়তাম, গাইড বই না, এছাড়া যে বইগুলো থাকে বিভিন্ন ধরনের বিভিন্ন লেখকের, ওই বইগুলো পড়তাম। সমসাময়িক বিষয় নিয়ে একটু ধারণা রাখতাম এবং যদি সামঞ্জস্যপূর্ণ মনে হতো কোনো প্রশ্নের উত্তরের সাথে, আমি সেখানে সেটা অ্যাড করে দিতাম। এভাবে পড়াশোনা করতাম। মুখস্থ নির্ভরতা থেকে একটু বেরিয়ে আসার চেষ্টা করেছিলাম। কিছু বিষয় থাকে যেগুলো মুখস্থ করতে হয়, কোনো সাল বা কারো নাম যদি হয়, এর বাইরে বাকিটা আমি চেষ্টা করতাম যতটা সৃজনশীল করা যায় সেভাবে করতে।
আমি আসলে পরীক্ষা পাশের জন্য পড়তাম না, যদিও এই রেজাল্টটা না হতো তাহলেও হয়তো মন খারাপ করতাম না, কারণ আমি আসলে পড়াশোনাটাকে ভালোবাসতাম বলেই পড়াশোনাটা করতাম।
তোমার দৃষ্টিতে এমন কি প্রতিকূলতা আছে যা একজন ছেলে হলে মোকাবেলা করতে হয় না, যতটা মেয়ে হওয়ায় করতে হয়?
সাধারণত শহরাঞ্চলের অঞ্চলের তুলনায় তো মফস্বলে আমাদের সুযোগ সুবিধাটা অনেক কম। আমরা আসলে তাদের মতো অনেক বেশি সুযোগ সুবিধা পাই না। এখানে যেটা করতে হয়, নিজের প্রচেষ্টা থাকতে হয়, নিজের মনোবল থাকতে হয় মফস্বলে। আর আমাদের দেখা যায় নানা ধরনের প্রতিবন্ধকতা থাকে, নানা ধরনের অনেকে আছে যারা পরিবার থেকে আসলে সাপোর্ট পায় না, তো সেক্ষেত্রে দেখা যায় অনেকের পড়াশোনা বন্ধ হয়ে যায়। আর ছেলে, একজন ছেলে তুলনায় মেয়েদের নিরাপত্তাহীনতার একটা বিষয় থাকে, যেটা আসলে আমাদের মেয়েদের অনেক বেশি মুখোমুখি হতে হয়। স্কুল কোচিংয়ে যখন আমরা যাই, নানা ধরনের নেতিবাচক মন্তব্য শুনতে হয়, যেটা আসলে অনেক আমার অনেক সহপাঠীকে আমি দেখেছি বিপর্যস্ত হয়ে পড়তে কিংবা হতাশাগ্রস্ত হতে। তো একজন মেয়ে হিসেবে মূলত আমাদের মানুষের নানা ধরনের নেতিবাচক মন্তব্য সহ নানা ধরনের হ্যারাসমেন্টের শিকার হতে হয় অনেক সময়, যেটা আসলে আমাদের বাধাগ্রস্ত করে। আর মফস্বল যেহেতু এখানে তো এই বিষয়টি আরেকটু বেশি থাকে, পাড়া প্রতিবেশী থেকে শুরু করে মেয়েদের ক্ষেত্রে নানা ধরনের মন্তব্য শুনতে হয়, যেটা আসলে অনেককেই অনেকটা মনোবল, অনেকের মনোবল সেক্ষেত্রে হারিয়ে যায়। যেহেতু আমার ক্ষেত্রে আমার আম্মু আমার পাশে ছিল, আমার শিক্ষকগণ আমাকে যথাযথ দিক নির্দেশনা দিয়েছেন, তো সেক্ষেত্রে নানা ধরনের নেতিবাচক মন্তব্যকে আসলে আমি পাশ কাটাতে পেরেছি। তো আমি চাইবো যারা আমার সহপাঠী আছে বা আরও যারা নারী শিক্ষার্থী আছে বিশেষ করে, নিজের মনোবলটা যেন আমরা অটুট রাখতে পারি, যাতে আমরা আমাদের নিজেদের যে প্রত্যাশা এবং আমাদের উপর অন্যরা যে প্রত্যাশা করেন সেটাকে যেন আমরা বাস্তবে রূপান্তর করতে পারি। নিজের মনোবল মনোবল থাকলে, আমাদের পরিশ্রম করার মানসিকতা থাকলে, অন্যের কথা দ্বারা আসলে নিয়ন্ত্রিত আমরা যে নিয়ন্ত্রিত হই সে বিষয়টা যদি আমাদের মধ্যে না থাকে, তাহলে হয়তো আমরা সব ধরনের প্রতিবন্ধকতা আসলে কাটিয়ে উঠতে পারবো।
তোমাদের এই বয়সটাতে স্বাধীন চেতা হয়ে ওঠার সময় বলো, নানা মানসিক টানাপোড়েনের সময়ও কিন্তু এটা, আবার বড় ভুল করার বয়সও এটা। এই চ্যালেঞ্জ কিভাবে মোকাবেলা করছো?
আচ্ছা, আমাদের এই বয়সটা তো আসলে কৈশোরকাল, তো এখন নানা ধরনের আবেগীয় এবং মানসিক পরিবর্তন তো সবার মধ্যে দেখা দেয়। তো সেক্ষেত্রে আমাদের মাথার মধ্যে নানা ধরনের চিন্তা আসলে ঘুরপাক খায়। আর এখন দেখা যায় সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে নানা বিষয় তো আমরা দেখতেই পাই। সেক্ষেত্রে আসলে আমাদের মাথার মধ্যে সবসময় আসলে অনেক কিছুই থাকে, অনেকে দেখা যায় একটু অন্য পথে চলে যায়। তো সেক্ষেত্রে আমার মনে হয় নিজেকে নিয়ন্ত্রণ করার, আমি যাই করি না কেন আমার নিজেকে সেটা সীমার মধ্যে রেখে আত্মনিয়ন্ত্রণের ক্ষমতাটা যদি আসলে এক্ষেত্রে থাকে যে আমার কোনো একটা কিছু ইচ্ছা করছে, ঠিক আছে আমি নিজেকে নিয়ন্ত্রণ করবো। আবার কখনো যদি ভুল করে করেও ফেলি, সেই ভুলটার মধ্যে যেন আসলে আমরা সীমাবদ্ধ না থাকি যে আমি একটা ভুল করে ফেলেছি, এই ভুলটা আসলে শুধরানো যাবে না। ভুল তো মানুষেরই হয়, সেটা আমি একজন কৈশোরকালের মানুষ করি কিংবা একজন প্রাপ্তবয়স্ক মানুষই বা করি। আমার মনে হয় আমরা যখনই ভুল করব সেই ভুলটাকে শুধরানোর চেষ্টা করাটা অনেক বেশি জরুরি। আত্মনিয়ন্ত্রণ আমাদের করা উচিত, নিজেদেরকে নিয়ন্ত্রণ করা উচিত। অনেক যে নেতিবাচক বিষয়গুলো আসলে দেখা দেয় সেগুলোকে আমরা নিয়ন্ত্রণ করব। এর পাশাপাশি যদি আমরা ভুল করে ফেলি, তো আমার মনে হয় সেই ভুলটাকে শোধরানোর জন্য যা যা করা প্রয়োজন, সেখান থেকে আসলে ফিরে আসতে যা যা প্রয়োজন আমরা সেটা করার চেষ্টা করলে আসলে এই বয়সটাকে খুব সহজেই আসলে এই বয়সের নানা প্রতিবন্ধকতাগুলো কাটানো যায়। আর সেক্ষেত্রে আমার মনে হয় পরিবারের সদস্যদের এবং শিক্ষকদের সহায়তা, নানা ধরনের পরামর্শ অনেক বেশি ভূমিকা রাখতে পারে।
আগামী মেহজাবিন যারা হতে চাইবে তাদের প্রতি তোমার কি পরামর্শ থাকবে?
আমি তো ব্যবসা শিক্ষা বিভাগের, তো আমি যদি বলি যে যারা হচ্ছে ব্যবসা শিক্ষা বিভাগের আমার ছোট ভাই বোনেরা আছে তাদের জন্য আমার পরামর্শ থাকবে, আমরা যারা ব্যবসা বিভাগে মফস্বলে এই ধারণাটা অনেক বেশি যে আসলে হচ্ছে ব্যবসা শিক্ষা বিভাগ নিলে কখনোই ভালো করা সম্ভব না, যেটা আমি নিজেও অনেক শুনেছি যে ব্যবসা শিক্ষা বিভাগে গিয়ে পুরো জীবন ক্যারিয়ারের কথা বাদ দিলাম, মাধ্যমিকটা হচ্ছে অনেক বেশি খারাপ হবে। তো আমার মনে হয় যারা আমার ছোট ভাই বোনেরা আছে তাদের যদি ব্যবসা বিভাগে আগ্রহ থাকে, ব্যবসায় বিভাগে এবং যারা পড়ছে নিশ্চয়ই আগ্রহ আছে বলেই পড়ছে, আমি বলবো নানা ধরনের নেতিবাচক মন্তব্যে নিজেকে ঠিক রাখতে হবে, নিজের মনোবল রাখতে হবে, ধীর পরিশ্রম করতে হবে, অধ্যাবসায় থাকতে হবে। সব থেকে যেটা বড় কথা আমি আগেও বলেছি, আমাদের পড়াশোনাটাকে ভালোবাসতে হবে। আমরা মুখস্থ করব, পরীক্ষা পাশ করব এমনটা নয়, আমরা পড়াশোনাটাকে ভালোবাসবো, নিজের বাস্তব জীবনে বইয়ের পাতা থেকে যে জ্ঞানটা আমরা অর্জন করব সেটা আমরা কাজে লাগাবো। তাহলে দেখা যাবে আমাদের পরীক্ষাটাতেও যেমন ভালো ফলাফল হবে, আমরা আমাদের নিজেদের জীবনেও আসলে ভালো মানুষ হয়ে গড়ে উঠতে পারবো।
তোমার এই অর্জনের পেছনে কোনো ব্যক্তি, প্রতিষ্ঠানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও কিনা?
একটা অর্জন তো আসলে একজন শিক্ষার্থীর একার পক্ষে করা সম্ভব নয়, পেছন থেকে অনেক মানুষই নানাভাবে সাহায্য সহযোগিতা করে থাকে। তো আমার এই অর্জনের পেছনে সব থেকে বেশি ভূমিকা আমার আম্মুর এবং আমার পরিবারের। এর পাশাপাশি আমার শিক্ষকদের ভূমিকা এবং অবদান বলতে গেলে অনেক বেশি। আমার বিদ্যালয়ের শিক্ষক কিংবা বিদ্যালয়ের বাইরে আমার অনেক শিক্ষক আমাকে নানাভাবে সাহায্য করেছেন। আমার দুজন শিক্ষক এখানে আছেনও, আপনি যদি বলেন আমি আমার শিক্ষকদের একটু ডাকতে চাই।
জি অবশ্যই। আসুন আপনারা দুজনের নাম ও মেহজাবিনের সাফল্যের নেপথ্যজন হিসেবে অনুভূতিটা ব্যক্ত করার জন্য অনুরোধ করছি।
উনি হচ্ছেন আমার অনেক প্রিয় একজন শিক্ষক, সৌরভ স্যার, অ্যাডভান্স টিচিং পয়েন্টের একজন শিক্ষক। উনি আমি দশম শ্রেণীতে যখন পড়তাম তখন থেকে আমি স্যারের কাছে পড়ি। তো স্যার প্রত্যেকটা মুহূর্তে আমাকে সাহায্য করেছেন, পড়াশোনাতে যেমন সাহায্য করেছেন, মানসিকভাবেও যথাযথভাবে দিক নির্দেশনা দিয়েছেন যাতে আসলে পথ বিচ্যুত না হয়। সব সময় দিক নির্দেশনা দিয়েছেন, ভালো পরামর্শ দিয়েছেন। আসলে স্যারদের এই সহযোগিতাটা না পেলে কখনো এটা সম্ভব ছিল না। আমার পরিবারের পর আমার আম্মুর পর উনি আমাকে অনেক বেশি সাহায্য করেছেন। আর আমার আরেকজন স্যার আছেন করিম স্যার, উনিও অ্যাডভান্স টিচিং পয়েন্টের শিক্ষক। তো আমার ওই স্যার আমাকে অনেক বেশি উনি আমাকে অনেক বেশি সাহায্য করেছেন। উনি তো ইংরেজি বিষয়ের শিক্ষক, তো এ ব্যাপারে ওনার কাছ থেকে সাহায্য পেয়েছি। আমার যখনই কোনো দরকার হতো বা কোনো বিষয়ে আমি সমস্যায় পড়তাম পড়াশোনার ক্ষেত্রে, আমি আমার স্যারদের ফোন করতাম, স্যারদের জিজ্ঞেস করতাম, স্যার আমি তো এটা পারছি না, এটা কেমন হবে বা আমি কিভাবে করব। তো তখন আমার আমার স্যারেরা আমাকে আন্তরিকতার সাথে সাহায্যের হাত বাড়িয়ে দিতেন। আমি আমার স্যারদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ।
পরীক্ষার বিশ থেকে একুশ দিন আগে মেহজাবিন এর সাথে আমার কথা হয়। তো মেহজাবিনের কথায় পরীক্ষার প্রস্তুতি নিয়ে একটু তাকে হতাশাগ্রস্ত মনে হয়েছিল। তো আমি ওকে তিনটি কথা বলেছিলাম, জাস্ট বলেছিলাম believe in yourself, you are different, do your best. সে পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতির আগে বিশ থেকে একুশ দিনে যা করেছে, সে যদি তিন মাস এভাবে প্রস্তুতি নিতে পারতো বা আরেকটু সিরিয়াসলি প্রস্তুতি নিতে পারতো, তাহলে হয়তো আজকে সে সারা বাংলাদেশে প্রথম হতে পারতো। মেহজাবিনের একজন শিক্ষক হতে পেরে আমি অত্যন্ত গর্বিত। আমি তার উত্তরোত্তর সফলতা কামনা করি। ভবিষ্যতে সে অনেক বড় জায়গায় যাবে এবং দেশের মুখ উজ্জ্বল করবে এবং আমরা তার অংশীদার হব। ধন্যবাদ সকলকে।
সব জায়গায়, চায়ের দোকান থেকে শুরু করে সব মিডিয়া বলেন, সব জায়গায় মেহজাবিনকে নিয়ে কথা হচ্ছে। যদি মেহজাবিন এই সফলতা না পেতেন তাহলে মেহজাবিন আলোচনায় আসতেন না। ইস্ট বলেন, ওয়েস্ট বলেন, নর্থ বলেন, সাউথ বলেন, সব জায়গায় মেহজাবিনকে নিয়ে কথা হচ্ছে। আগামীতে যারা প্রতিযোগিতায় আসবে তাদেরকে বলবো, মেহজাবিন যে পথ অবলম্বন করেছে তুমিও সেই পথ অবলম্বন করো। তুমি যদি মেহজাবিনের মতো প্রস্ফুটিত হতে পারো তাহলে তোমাকে নিয়েও পুরো জাতি কথা বলবে। আমি অ্যাডভান্স টিচিং পয়েন্টের পরিচালক হিসেবে, শিক্ষক হিসেবে মেহজাবিন আমাদের প্রতিষ্ঠানের শিক্ষার্থী হওয়ায় বা তার পথ চলায় আমরা অংশ হতে পেরে আমরা গৌরবান্বিত।
ভবিষ্যতে কোন পথ ধরে এগিয়ে যেতে চাও?
আমার আসলে এখনো পর্যন্ত ইচ্ছা, একেবারে ছোট্ট থেকে যেটা আমার অনেক বেশি ইচ্ছা, আমার প্যাশন বলা যেতে পারে, আমি আমার পড়াশোনা শেষ করে বাংলাদেশের বিচার বিভাগের একজন দায়িত্বশীল সদস্য হিসেবে কাজ করতে চাই। আসলে এটা তো পেশার জায়গাতে আমি এটাকে পছন্দ করেছি, তবে আমি চাইবো একজন দায়িত্বশীল নাগরিক হতে এবং একজন ভালো মানুষ হতে, যে মানুষের পাশে দাঁড়ায়, যে সবার সাহায্য করে।
আমি এখন দশম শ্রেণী, আমি এখন মাত্র এসএসসি দিলাম, তো আমি একজন বিচারক হওয়ার জন্য এখন থেকে যা যা প্রয়োজন সেদিকে আমি চেষ্টা করব। আল্লাহ আমার যদি ইচ্ছা পূরণ করেন, ভাগ্যে থাকে এবং আমি যদি যথাযথ পরিশ্রম করতে পারি, তাহলে হয়তো বা আমি একজন দায়িত্বশীল বিচারক হিসেবে কাজ করতে পারবো ভবিষ্যতে ইনশাল্লাহ। আর যদি সেটি না হয়, আমি যেহেতু ব্যবসা বিভাগের শিক্ষার্থী, আমি চেষ্টা করবো একজন সফল উদ্যোক্তা হিসেবে কাজ করার। আমার এই ছোট্ট অর্জনটা আমি বলবো না এটা বিশাল সাফল্য, তবে আমি সফলতার সোপানের প্রথম ধাপে আসলে পা রেখেছি। আর এক্ষেত্রে আমাকে যে মানুষটি সবসময় সাহায্য করেছেন, তার যার অক্লান্ত পরিশ্রমে আমি আসলে আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি, তিনি হলেন আমার মা। আমার আম্মু না থাকলে আসলে এটা কখনোই সম্ভব হতো না। তো আমি আমার আম্মুকে অনুরোধ করব যেন আম্মু কিছু বলে।
তো আমি সকল অভিভাবকই তাদের সন্তানের সাফল্যে আনন্দিত হয়, আমিও আমার মেয়ের সাফল্যে আনন্দিত। ও যা বলছে আমারও আছে, কিন্তু ওর পরিশ্রমটাও আছে। আমি যথাযথ গাইডলাইনটা করছি, সাথে ওর শিক্ষকরা আছেন, ওনারাও গাইডলাইনটা যথাযথভাবে করছে। তবে ওর পরিশ্রমটা এখানে সবচেয়ে বেশি। ও পরিশ্রম করছে বলে আজকে ও এতটুকু আসতে পারছে। আমি দেশবাসীর কাছে দোয়া চাইবো যাতে যাতে ওনারা আমার মেয়েকে অন্তর থেকে দোয়া করেন, আল্লাহ যাতে আমার মেয়েকে সফলতার উচ্চ শিখরে যাতে পৌঁছে দিতে পারে।
সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আমি চাইবো যে আমার এই ধারাবাহিকতা যেন আমি ধরে রাখতে পারি, কখনো যেন আমার ছন্দ পতন না ঘটে। তো সেজন্য আমি যারা দেখছেন সবার কাছে দোয়া চাইবো, সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি এভাবে এগিয়ে যেতে পারি, দেশের জন্য দশের জন্য কাজ করতে পারি, নিজের লক্ষ্য অর্জন করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে বিদায়, আসসালামু আলাইকুম।